মানে প্রবাসী ছেলেদেরকে বিয়ে করবেন?
হুম, করব।
এটা আপনার পছন্দ?
না, ও যদি আমাকে পছন্দ করে আমার পাশে থাকতে পারে, আমার দায়িত্ব নিতে পারে, ওটাই হবে।
হ্যাঁ, অনেক সময় দেখা যায় আপনার বাটপারি করে মানুষ, মানে আপনার অনেক প্রবাস,
এখন ভালো খারাপ তো ভাই সবার ভিতরেই আছে, তাই না? এখন ভালো আপনাদের ভিতরেও ভালো খারাপ আছে, আমাদের ভিতরেও ভালো খারাপ আছে। মনের বিশ্বাস হইল সব।
যেই বেদে কন্যা বলতেছে এখনো বিয়ে করছে, একটা স্বামী চলে গেছে, এখন উনি বিবাহিত। যদি আপনারা কেউ চান করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মেয়েটাকে নাম জানি কি বলছিল, মনিকা। এই মনিকা কিন্তু আপনার বিক্রমপুরের মেয়ে, এখন বর্তমানে আছে কমলাপুরে। যদি আপনারা কেউ চান জীবনসঙ্গী করতে পারেন নাকি? জীবনসঙ্গী চাইলে করতে, জীবনসঙ্গী খেলে করতে পারেন, নাম্বার আমাকে দিয়ে যেও, আমরা নাম্বার দিয়ে দিব। কারণ এই জীবনসঙ্গী যদি চান করতে চান তাহলে যোগাযোগ করুন আমার সাথে। এবং তুমি কেমন চাচ্ছ জীবনসঙ্গী?
যেমনই হোক না কেন, যে আমার পাশে থাকতে পারবে, আমার দায়িত্ব নিতে পারবে, ওইরকম হলেই হবে।
ওরকম হলে হবে, মানে পাশে থাকতে পারবে যেরকম
যে আমার দায়িত্ব নিতে পারবে। যেমন অনেকে তো প্রবাস থেকেও দেখে ভিডিও, যদি ভালো লাগে প্রবাসে হলেও হবে।
মানে প্রবাসী ছেলেদেরকে বিয়ে করবেন?
হুম, করব।
এটা আপনার পছন্দ?
না, ও যদি আমাকে পছন্দ করে আমার পাশে থাকতে পারে, আমার দায়িত্ব নিতে পারে, ওটাই হবে।
অনেক সময় দেখা যায় আপনার বাটপারি করে মানুষ, মানে আপনার অনেক প্রবাস।
এখন ভালো খারাপ তো ভাই সবার ভিতরেই আছে, তাই না? এখন ভালো আপনাদের ভিতরেও ভালো খারাপ আছে, আমাদের ভিতরেও ভালো খারাপ আছে। মনের বিশ্বাস হইল সব।